রোজাদারের অনেক ফজিলতের কথা আল্লাহর নবী বলছেন। এ গুরুত্ব মহত্ব সম্পর্কে যে ব্যক্তি এ আদবগুলো রক্ষা করে রোজা রাখবে, আল্লাহর রাসূল বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবআমিয়াতি দিআফিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর নবী বলছেন, বনি আদমের নেক আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ থেকে এরকম বলছেন একশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন, কিংবা ইলা সাবআমিয়াতা দিআফিন সাতশত গুণ পর্যন্ত বাড়ায়া দেন। জোরে বলি সুবহানাল্লাহ। ক্বাল আল্লাহু তাআলা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাওমা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। কিন্তু রোজার ব্যাপারটা আল্লাহ হাদিসে কুদসি, আল্লাহ পাকের ভাষা যেটা রাসূল বলেন, বলছেন রোজার ব্যাপার ভিন্ন, বান্দা আমার জন্যই রোজা রাখে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই তার প্রতিদান নিজেই দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। সমস্ত ইবাদত বন্দিগি মানুষ আল্লাহর জন্যই করে, কিন্তু রোজার জন্য কেন এ কথা বললেন? এর তাওজিতে মুহাদ্দিসিনে কেরাম বলছেন, কেননা বান্দা রোজা অবস্থায় গোপনে খাওয়ার সুযোগ থাকে, কিন্তু আল্লাহর ভয়ে সে খায় না। দেখা যাচ্ছে ঘরে দরজা দিয়ে যদি খেয়ে আসি, মানুষকে জানায় যে আমি রোজা আছি, এই প্রকৃত রোজাদার কখনো এটা করে না, মোনাফেকেরা করে। কি জোরে বলি নাউজুবিল্লাহ। মোনাফেকেরা মানুষকে দেখানোর জন্য ইফতার করে, মানুষকে দেখানোর জন্য ভান করে রোজা, কিন্তু প্রকৃত রোজাদার মুমিন ব্যক্তি এটা করে না যে রোজা অবস্থায় থাকার ক্ষুধায় কাতর হয়ে যায়, পিপাসায় কাতর হয়ে যায়, তারপরে তারা খায় না, পান করে না। আল্লাহ রাব্বুল আলামিনের গুণে তারা গুণান্বিত হয়, তাদের যৌনচার থেকে, হালাল বৈধ স্ত্রী থেকে তারা নিবৃত থাকে। এই জন্য রোজাদার সুযোগ থাকা সত্ত্বেও প্রকৃত ইমানদার রোজাদার সে কখনো এরকম করে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি আল্লাহ খাই না, আমি মানুষকে খাওয়াই। এ গুণে যখন বান্দা আমার গুণান্বিত হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য রোজার প্রতিদান স্বয়ং নিজেই দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি সেই দিন নিজেই প্রতিদান দেন, সেটা ছোট হবে না নিশ্চয়ই। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার জন্য সেই দিন কোনো চিন্তা থাকবে না, কোনো পেরেশানি থাকবে না। এরপর আল্লাহ রসুল বলছেন, লিসাইমি ফারহাতানে ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ইনদা লিকাই রাব্বিহি। আল্লাহর নবী বলছেন রোজাদারদের জন্য দুইটি খুশি, অন্য হাদিসে বলছেন পাঁচটি খুশি। এখানে এ হাদিসে দুইটি খুশির কথা আল্লাহর নবী বলছেন, দুইটি পুরস্কারের কথা বলছেন। এক নম্বর হচ্ছে রোজাদারদের জন্য ফারহাতুন ইনদা ফিতরিহি, এক নম্বর হচ্ছে ইফতারের সময় তার একটা আনন্দের বিষয়, তার একটা খুশির বিষয়। সারাদিন না খেয়ে থাকে, না খেয়ে থাকার পর সাধ্য মোতাবেক ইফতারের জন্য ভালো কিছু খাবার ব্যবস্থা করে। এ ব্যবস্থা করার পর সে এজন্য একটা আনন্দিত থাকে। আবার এ সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা দেখো, আমার বান্দা আমার অর্ডারের অপেক্ষায় থাকেন। তোমরা তো সেই দিন বলছিলেন ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাকা। আল্লাহ পাক পরামর্শ করছিলেন মানব সৃষ্টির আগে ফেরেশতাদের সঙ্গে। ফেরেশতারা বলছিল, আল্লাহ এরকম তুমি সৃষ্টি করিও না, এরা বিশৃঙ্খলা করবে পৃথিবীতে, এরা বিপর্যয় সৃষ্টি করবে, আমরা আপনার তাসবিহ পাঠ করতেছি, আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। আল্লাহ বলছিলেন আমি যাহা জানি তোমরা তাহা জানো না। আল্লাহ সেই মানুষ সৃষ্টি করেছেন, সেই মানুষ দেখো এত ক্ষুধা লাগে, খাদ্য সামগ্রী সামনে থাকে, তারপর আল্লাহ পাকের হুকুমের অপেক্ষায় থাকে, অর্ডার না হওয়া পর্যন্ত, ইফতারের সময় না হওয়া পর্যন্ত খায় না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ঘোষণা দেন, ও ফেরেশতারা শোনো, যে বান্দাগুলো সারাদিন না খেয়ে থাকার পর খাদ্য সামগ্রী সামনে নিয়ে আমার অর্ডার না হওয়া পর্যন্ত খায় না, এরা যে সংবরণ করল, আত্মসংযমী হলো, আমি জেনে নাও এদের প্রত্যেকের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। দুই নম্বর আল্লাহর নবী বলছেন ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, রোজাদারদের জন্য আর একটা খুশি থাকবে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে, দিদার হবে। আল্লাহ পাক রোজাদারদের জন্য স্পেশাল দর্শন দান করবেন, স্পেশাল দর্শন। জান্নাতীর আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পারবে। সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা লাইলাতুল বদর। আল্লাহ পাক, আল্লাহর নবী বলছেন, আল্লাহ পাককে কিয়ামতের দিন পূর্ণিমার চাঁদের মতো দেখতে পাবে মানুষ, এতে কারো কোনো কষ্ট হবে না। কিন্তু জান্নাতীদের মধ্যে আল্লাহ পাক এই রোজাদারদের জন্য স্বয়ং নিজে সাক্ষাৎ দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তে মর্যাদাবান ব্যক্তি যদি অমর্যাদাবান ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করে, এটা তার আনন্দের বিষয়, এটা তার খুশির বিষয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং রোজাদারদের জন্য সাক্ষাৎ দিবেন। এরপর আল্লাহ রসুল বলছেন as-সাওমু জুন্নাহ, রোজা হবে আত্মরক্ষার ঢাল স্বরূপ। আলাম ইউগরকাহা, যতক্ষণ পর্যন্ত সে রোজার পবিত্রতা রক্ষা করবে, এই ঢালকে যতক্ষণ না ভেঙে ফেলবে, অর্থাৎ মিথ্যা কথা, গীবত, অন্যায়, অশ্লীল এরকম অপকর্ম গুনার কাছ থেকে নিবৃত থাকি যখন রোজা রাখবে, আল্লাহর সন্তুষ্টির জন্য চেষ্টা করবে, এই রোজা হবে তার আত্মরক্ষার ঢাল স্বরূপ। আল্লাহর দরবারে রোজা বলবে, আয় রব্বি মানাতুহু তাআমা ওয়া শারাবা ওয়া শাহাওয়াতা, তোমার এই বান্দাকে আমি কি করেছি, শাহাওয়াত থেকে নিবৃত রেখেছি, দিনের বেলায় খাদ্য এবং পানীয় থেকে নিবৃত করে রেখেছি। ফাশাফিনি ফিহি, হে আল্লাহ তুমি আমার সুপারিশ কবুল করো, তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও, তোমার বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দাও। আল্লাহ রসুল বলছেন এই রোজার সুপারিশ কবুল করা হবে। জোরে বলি আমিন। সম্মানিত হাজিরিন, তারপরে আল্লাহ রসুল বলছেন যে এ করার পর বলছেন আস-সাওমু, বলছেন রোজাদারের বলছেন ফাসাইমে আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসক, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়ে অধিক সুগন্ধিযুক্ত। জোরে বলি সুবহানাল্লাহ। না খেয়ে থাকলে একটা দুর্গন্ধ মুখে আসতে পারে, আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়ে অধিক পবিত্র। সম্মানিত হাজিরিন, এজন্য এই রমজান মাসে এই রোজার গুরুত্ব অনেক আল্লাহ রসুল বর্ণনা করছেন, কিন্তু রোজার এই পবিত্রতা রক্ষা করতে হবে। রোজাদারের সঙ্গে যদি কেউ ঝগড়ায় লিপ্ত হয়, কেউ যদি তাকে হত্যার জন্য এরকম উদ্যত হয়, আল্লাহ রসুল বলছেন ইমরিউন লিসাইম ফালিয়াকুল, সে যেন বলে আমি একজন রোজাদার, আমি তোমার সঙ্গে এরকম ঝগড়ায় লিপ্ত হইতে রাজি নই, তোমার সঙ্গে আমি এরকম বিশৃঙ্খলায় লিপ্ত হইতে রাজি নই। এভাবে সে যেন সংবরণ করে। এরপরেও যদি কেউ গাওত পড়ি লাগায় তাহলে সেটা প্রতিহত করতে হবে। এই রমজান মাসে সতেরোই রমজান বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল। কাফের মুশরিকেরা ইসলামকে চিরতরে নির্মূল করতে চেয়েছিল যে আজকে থেকে ইসলাম নিশ্চিহ্ন করে দিব। আল্লাহর নবী রোজা অবস্থায় এ জেহাদের প্রস্তুতি নিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই বলি কেউ গাওত পড়ি আপনার লাগাইবে আর আপনি খালি সংবরণ করেই থাকবেন, এ কথা কেউ যদি এরকম আসে আল্লাহ রসুল প্রতিহত করতে বলছেন। এখন যদি এরকম লাগায় তাহলে এটাকে প্রতিহত করতে বলছেন, তবে আপনি আগেই তাদের সঙ্গে বিশৃঙ্খলা ফিতনায় নিমজ্জিত হবেন না। এই রোজার কেন এত গুরুত্ব? এই রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। যারা কোরআন তেলাওয়াত জানেন অন্তত তেলাওয়াত এক খতম করেন। এই বিষয় খতমে তারাবি যেখানে সহি ভালো হয় সেখানে খতমে তারাবি বলা সুন্নত, সে ব্যাপার আছে। এরপরে বদরের যুদ্ধ সংঘটিত হয়েছে, এ বিষয় রমজান মাসের এ শবে কদর নিহিত বিশেষ কারণে এবং আল্লাহর গুণে গুণান্বিত হয় বান্দা রোজার দ্বারা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের শ্রেষ্ঠত্ব এই মহত্ব বর্ণনা করেছেন।
আসুন আল্লাহ পাক এই প্রকৃত রোজাদার হওয়া, রোজার তানজিহ সাওম, প্রকৃত রোজার তাৎপর্য, রোজার তাকওয়া যেটা অর্জন করা প্রয়োজন, যে উদ্দেশ্যে আল্লাহ পাকে রোজা ফরজ করছেন তাকওয়া অর্জন। তাকওয়ার ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম বলছেন, কোন ব্যক্তি এরকম চিকন রাস্তা দিয়ে হাঁটতেছে আর দুই পাশে কাঁঠার গাছ, হাঁটতেও হবে কাপড়ও যেন তার শরীরে, তার কাপড়ও যেন কাঁটায় না লাগে। কি কথা বুঝেছেন আমার? একে বলে তাকওয়া। আপনাকে রাস্তা দিয়ে চলতেও হবে, আমার দুই পাশে কাঁটা, চিকন রাস্তা, কিন্তু কাপড়ও যেন আপনার কাঁটায় না লাগে। এই যেমন চলতে যে যেমন এই অত্যাধিক তাকে বিচক্ষণতার সঙ্গে রাস্তা চলতে হয়, তাহলে এই তাকওয়া হচ্ছে এরকম তোমার জীবনে চলতে যাইয়ে এই পর্যায়ে এরকম ভাবে অনুভূতি জাগ্রত করা। আল্লাহ রাব্বুল আলামিন এ রোজার প্রকৃত তাকওয়া অর্জন করা, রোজার প্রকৃত আত্মসংযম, রোজার প্রকৃত তাৎপর্য, রোজার প্রকৃত পবিত্রতার অর্জন করা আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। সবাই বলে আমিন।